Hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমার টান টান করা রেডি সকালবেলা। তো হচ্ছে আজকে ভাইফোঁটা, আমার তো আর ভাইফোঁটা দেওয়া হলো না এইবার, দাদার মেয়ে হয়েছে তাই। আর হচ্ছে আমার, আমি তার জন্য বাড়ি চলে এসেছি, মানে শ্বশুর বাড়িতে চলে এসেছি বাপের বাড়ি থেকে। তো এখন হচ্ছে আমার ননদ ফোঁটা দেবে আমার বরকে, তারপরে আরও ভাই আছে, সবাইকে দেবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
হে গাইস, তো এখানে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা ময়দা মেখে রেখে দিয়েছে লুচি করার জন্য।
তোমাকে দেখাইনি,
আর আমার ননদ এখনই ঘুমের থেকে উঠে দাঁত ব্রাশ করছে।
এখনো হয়নি না?
আর আমার শাশুড়ি মা এখানে বন্দিয়া তৈরি করে এখানে রেখে দিয়েছে।
হয়ে গেছে, দেখো এরানি ভালো, প্যাকেটও ভালো না, আবার ইও ভালো, এরকম যেতে ভালো।
আর হ্যাঁ, আমি এখানে বসে আছি, আমি মাকে বলছি দাও মা তুমি বেলে দাও আর আমি ভেজে দিচ্ছি। আর আমি চলেও গেলাম ভাজতে। আর লুচি ভাজতে আমার খুব ভালো লাগে, মানে কি বলবো, বেলতে পারি না, বেলতে বেলতে গেলে ট্যাড়া ব্যাকা হয়ে যায় বলে আমি বেলি না, আমি ভাজতে ভালোবাসি। কিন্তু প্রথমবার আমি ভাজতে গিয়ে আমার হাতে মানে তেল ছিটকে এসেছিলো, খুবই মানে খুব ভয় লাগে এই তেল জিনিসটাকে, আমার খুবই ভয় লাগে। এই ভাইফোঁটার দিনে আমার খুবই মন খারাপ করছে, কারণ আমি ভাইফোঁটা দিতে পারিনি। আমি কোনোবারও মিস করি না ভাইফোঁটা, এই দু বছর হচ্ছে আমি মিস করে গেছি। খুবই মন খারাপ লাগছিলো, খুব মানে কি বলবো, ভিতর থেকে যে এত একটা কষ্ট হচ্ছিলো আমার, কি বলে বোঝাতে পারবো না।
ওদের নিয়ে ওর ওই শাখার বক্সের উপরে।
হ্যাঁ, লুচি টুচি করাও হয়ে গেছে, এখন হচ্ছে সব মানে সব কিছু গোছানোও হয়ে গেছে। এখন ফোঁটা দেওয়ার পালা। এখন তিন ভাই মিলে বসে বসে ওই কতটা ডোর নেবে তাই দেখছিল, আর সবার গলায় কাঠের মালা পরিয়ে দিচ্ছিল। তো এই পাশে আমি বসে বসে ভিডিও করছিলাম, আর মন খারাপ লাগছিলো, আর শঙ্খটা বাজাচ্ছিলাম আমি। আর আমার বর ওখান থেকে হাই করে দিল। তো এখানে আশীর্বাদ করছে ধান দুব্বো দিয়ে দাদাকে, মানে আমার অন্য দাদাকে করছে। তো পাশের থেকে মা বলে দিচ্ছে যে ভাইকে ফোঁটা দিলি বোনকে ফোঁটা দিবি না, তো এখানে বোনকে ফোঁটা দিচ্ছে।
ধান দুটো দিলে না
তো তারপর চলে গেলাম খেতে।
তুমি করে খাই না মনে হয়।
তো দেখো সবাই মিলে বসে পড়েছি খেতে।
আর সে কি বলছিল, কিছু বলছিল ফুটা দিতে গিয়ে
এখানে আছে হচ্ছে দিদি, দিদির মেয়ে আছে, আমার ননদ আছে, আর আমার হাজবেন্ড, শাশুড়ি মা খেতে দিচ্ছে, তারপর ননদের বর আছে, তারপরে দাদ আমার দুটো দেওর আছে।
প্রথমটা এ মা সবারই ভিডিও করে দেবো।
হ্যালো এভরিওয়ান, তো আমি এখন দেখতেই পাচ্ছ শাড়ি টাড়ি পরে গুছিয়ে নিয়েছি একেবারে। তো আমাকে কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। তো আমার মানে আমি এত বকছি না, আমি এখানে ফোনটা রেখে দেবো, এখন তোমাদেরকে দেখাবো।
তো এই দেখো একটা শাড়ি পরে নিয়েছি, শাড়িটা কেমন লাগছে কমেন্ট করে বলো।
তো আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছি আর রেড কালারের পাড়, তো কেমন লাগছে একটু বলো।
তাহলে এখানে ক্যামেরাটা রাখি, রেখে দেখো।
এখানে একটা জিনিস হবে, তোমরা গাইস দেখে নাও। আমি এখানে শাড়িটা পরে পোজ দিচ্ছি, আর তোমাদের দাদাভাই কিভাবে এসে আমার ভিডিওটা নষ্ট করে দেবে দেখো।
এই জায়গাটা আমার
তো চলো যেখানে যাচ্ছিস সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বাই।
তো প্রথমেই চলে এসেছি বোনদের জন্য কিছু গিফট নিতে। তো তোমাদের এই ভিডিওতে দেখাবো না, তো গিফটগুলো সারপ্রাইজ থাকবে। তো তারপর চলে গেলাম মেলাতে। তারপরেই আমার ননদ আর আমি এখানে একটু গল্প শুরু করলাম। আমার হাজব্যান্ড আছে পাশে, ওর হাজব্যান্ড আছে। তো এখানে তারপরে বললাম চলো একটু ফুচকা খেয়ে নিই, মেলায় যখন এসেছি তাহলে চলো। চলো তাহলে ওইদিকে মেলার মধ্যে যাই। এখনও তো ফুচকাটা খাওয়াই হয়নি, ওখানে এত ভিড়, বললো ওই মেলাতে চলো, ওখানে গিয়ে ফুচকাটা খাবো। তো ওখানে সবাই মিলে যাচ্ছিলাম আমরা। তো আগে বললো চলো পানের দোকানে যাই। তো পানের দোকানে গিয়ে দেখছি, আমি ভাবছি যে একটা আগুন পান খাবো, আমি ভয়েই খাইনি। তো আমি এখানে ভিডিও করছি, তোমাদের দাদাভাই আমার আমাকেই ভিডিও করছে, আমি তো দেখিনি। তারপর বললাম পানের দোকানতে চলো, পানের দোকানের সামনে দাঁড়িয়ে কোনো লাভ নেই। তো তারপর ফুচকা খেতে চলে আসলাম। তো ফুচকাগুলো খুব ভালো ছিল, মানে কি বলবো, খুবই ভালো ছিল। আমার ফুচকা খেতেই ব্যস্ত ছিলাম আমি, খেয়েই যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাই হুম হুম করে ডাকছে, ও খাচ্ছিল কিন্তু ও ডাকছে, ভিডিও করছে কষ্ট করে। আরে আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমি ভাবছি এখান থেকে কিছু নেব। তো তোমরা কি কেউ মেলা থেকে কোনো কিছু কেনো? আমাকে একটু কমেন্ট করে বলো তো। আমি না ভয়ের জন্য কিছু নিই না। তো জাস্ট ওয়াও লাগছিল, এত দারুণ লাগছিল। তো তোমরাও এই মেলায় আসতে পারো, আমাদের এখানে আসো, শিকারপুর। তো এই জায়গাটার নাম হচ্ছে শিকারপুর। তো এখানে আমরা গল্প করছি আমি আমার ননদ। তারপর একটু তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একটু ফটোশ্যুট করছিলাম, তারপরে একটু ভিডিও করছিলাম, একটু হাঁটার ভিডিও করছিলাম স্টাইলিশ করে। তো ও খুব লজ্জা পাচ্ছিলো বলে ভিডিওটা ভালো হচ্ছিল না, মানে ও খুবই লজ্জা, মানে লা লজ্জায় পুরো লাল হয়ে গেছে, কি বলবো এক কথায় একদম। ওর
তো গাইস দেখতেই পাচ্ছ মেলার মধ্যে আমার হাজবেন্ড, এখানে আমার ননদের বন্ধুরা সবাই আছে। তো ওখানে চা খাচ্ছে, এখানে দেখা যাবে না।
দাদাকে দাও। কি দাদাকে দাও?
আর তারপরেই আমার ননদরা ফটোশ্যুট করছিল, তখন খুবই ভালো হচ্ছে ছবিগুলো। তো আমার হাজব্যান্ড একটু ফটো তুলতে গিয়ে ভিডিও করে ফেলেছে ভুল করে। তো তারপরে আমার ননদকেও ছবি তুলে দিচ্ছিলো ওর হাজব্যান্ড। আমরা দাঁড়িয়েছিলাম, আমি পাশেই দাঁড়িয়েছিলাম, এই দেখো আমি। তো আমাকে কেমন লাগছে একটু মেলার মধ্যে বলো, ঠিক আছে? আমার তারপর আমরা দুজনও আবার ফটোশ্যুট করছিলাম, মানে এক জায়গা থেকে নড়ছিই না, ফটোশ্যুট আর ভিডিও করেই যাচ্ছি। তারপর চলো বললাম ওইদিকে চলো একটু ঘুরে আসি, তো এক জায়গায় দাঁড়িয়ে থেকে তো মেলা দেখা হবে না। তারপর আমি আর আমার ননদ একটু জোরে জোরে হাঁটতে থাকলাম, চলো তো জোরে জোরে হাঁটি, এরা নইলে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একেবারে কী করছে। আর হ্যাঁ, শুধু আমাকে আমার কথা বললে হবে না, আমার ননদকে কেমন লাগছে একটু বলো কিন্তু। তো আমি এখানে একা একা হাঁটছিলাম, তো তারপরে ও আমার হাজব্যান্ড ওকে বললো, এই যা বৌদি একা হাঁটছে তুইও যা। তারপর ও আসলো, তো আবার জুম জুম করে ইয়ে করছে। আর এখানে দেখো ডেকোরেটটা খুবই সুন্দর হচ্ছিলো, এখানে ফাংশন হচ্ছিলো, তো আমরা এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো তারপর ওখান থেকেও চলে আসলাম। তো আরেকটা মেলায় যাবো, সাইড আর একটা মেলা আছে, তো ওইখানটায় যাবো এখন আমরা। তো এখানে মায়ের দর্শনই করে নিলাম, তো তোমরাও দেখে নাও। তো বন্ধুরা অনেক ঘোরা হলো, তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, তো বাড়ি যাচ্ছি, টাটা। তো চলো রাস্তায় যেতে যেতে একটু চা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো সবার মিলে, তো প্ল্যান করছি যে চলো চা খাবো।
তো কেউ যদি আসতে চাও করিমপুর আইসিআই ব্যাংকের সামনে আসতে পারো। তো আমি এখন আস্তে আস্তে বলছি, পরে ভয়েস ওভার করে দেবো।
রাত বারোটার সময় সবারই চা খাওয়ার মুড হয়েছে, তো স্পেশাল চা আমাদের এখানের সবথেকে বিখ্যাত চায়ের দোকানে চলে এসেছি।
আর এই চায়ের দোকানে একদমই স্পেশাল স্পেশাল চা পেয়ে যাবে, তোমরা সবাই আসতে পারো এই চায়ের দোকানটায়। আমি তো অ্যাড দিয়ে দিচ্ছি, আমাকে টাকা দেবে না।
তো আমরা সবাই ভিতরে গিয়ে বসে পড়েছি চা খেতে। আমি এখানে চা খাচ্ছি আর ভিডিও করছি, সবাই মিলে একেবারে বসে বসে আড্ডা দিচ্ছি আর চা খাচ্ছি। তো ভিডিওটা বেশি বড় করছি না, তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকবা, শুভরাত্রি।